ভব নদী কেমনে যাব ভাইয়া, দয়াল মুর্শিদ গো, ভব নদী কেমনে যাব ভাইয়া, ভব নদীর পারে কান্দিরে আমি সকল হারা আইয়া, ভব নদী কেমনে যাব ভাইয়া, বুরহানুদ্দিন রে হাসেম চাঁদ, ভব নদী কেমনে যাব ভাইয়া। আশা ছিল ভাই বিরাদর সকলে রে লইয়া, আশা ছিল ভাই বিরাদর মুর্শিদ রে সকলে রে লইয়া, ভবনদী দিব পাহাড়ি রে আমি বাইসালি খেলা আইয়া, ভবনদী দিব পাহাড়ি রে আমি বাইসা আলি খেলা আইয়া, ভবনদী কেমনে যাব ভাইয়া? দয়াল মুর্শিদ রে, ভব নদী কেমনে যাব ভাইয়া? পিছন থেকে চেয়ে দেখি বেলা যায় ডুবিয়া, পিছন থেকে চেয়ে দেখি দেখি রে আমার বেলা যায় ডুবিয়া। সঙ্গের সাথী যারা ছিল রে তারা গেল ও রে সারি। সঙ্গের সাথী যারা ছিল রে তারা গেল গো ছাড়িয়া। ভব নদী কেমনে যাব ভাইয়া? বুরহান বাবা গো, ভব নদী কেমনে যাব ভাইয়া?
কোন দিন জানি আজরাইলে লয়া যায় বা দিয়া, কোন দিন জানি আজরাইলে মুর্শিদ চা আমার হাসেম চা। ফজলু বাবা কোন দিন জানি আজরাইলে লয়া যায় বা দিয়া, তুমি মুর্শিদ নিও নিও রে আমার জানটা কে লই ইয়া রে। সাধক ছোট, এখানে সাধক বলতেছে আমরা যারা যারা মুর্শিদ ধরেছি, গুরু ধরেছি, আমাদের নিদানের কান্ডারি পারের কান্ডারি আমাদের মুর্শিদ। আমি যখন এই দুনিয়া থেকে যাব, আমি যেন আমার মুর্শিদের রূপটা দেখতে দেখতে যেন এই দুনিয়া আমি ত্যাগ করি। প্রত্যেকটা ভক্ত এই আশাই করে, কারণ যে ব্যক্তি মুরিদ হইল, মরার মুহূর্ত সময় যদি মুর্শিদের রূপটা সামনে না আসে, তাহলে সে মুনাফেক হয়ে মরবে, কাফের হয়ে মারা যাবে। কেননা মুর্শিদের হাতে হাত দিয়া সে তো আত্মসমর্পণ করেছে, সে ওয়াদাবদ্ধ হয়েছে, কেন মুর্শিদ মরার সময় আমার সামনে আসবে না? সাধক এইখানে কাকতি মিনতি করে সাধক বলতেছে, তুমি মুর্শিদ নিও নিও রে আইসায়ার যাইল হই ইয়া রে, ভব নদী কেমনে যাব ভাইয়া, দয়াল মুর্শিদ গো, ভব নদী কেমনে যাব ভাইয়া।
বাউল মেরা জালি কান্দে যাই না মাঝ বিছাইয়া। এই যে বাবা যে আসন নিয়ে বসেছে, এটা কিন্তু একটা জায়নামাজ বিছানো হয়েছে। কারণ এই আসনটা কার? এই আসনটা বুরহানুদ্দিন বাবার। এখানে বাবা আসবে, যার চোখ ফুটেছে সেই বুরহান বাবাকে দেখতে পাইবে, আর যার চোখ এখনো ফুটে নাই সে দেখতে পারবো না। আর বুরহানুদ্দিন বাবার জন্য এখানে আসন পেতে জায়নামাজ।